আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে অনেক বড় গুড নিউজ দিব ইউরোপের Visa নিয়ে। আপনারা অনেকেই আছেন ইউরোপের দিকে মুভ করতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, কোথায় যাবেন না যাবেন দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলেই জানেন আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়াই ইউরোপের বিভিন্ন দেশের Visa করেছি এবং অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আমাদের মাধ্যমে বিভিন্ন দেশে লোক গিয়েছে। এবং আপনারা জানেন আমরা কোটা বেস কাজ করি, অর্থাৎ আমরা যদি সার্বিয়ার থেকে বিশটা কোটা পাই, বিশটা কোটার জন্য আমরা ফাইল জমা নিই, অতিরিক্ত কোনো ফাইল নেই না। যে কারণে আপনারা আমাদের কাছে এসে অনেক সময় ফাইল জমা দিতে পারেন না এবং অনেক সময় আমাদের স্লট খালি থাকে না। আপনারা সকলে জানেন, আমি আপনাদেরকে বলেছি বর্তমানে আমাদের সার্বিয়ার কোনো স্লট নেই, তবে আপনারা ইউরোপে যেতে পারবেন এবং দ্রুত সময়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এমন একটা সুযোগ সুবিধা আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই দেব। তার আগে বলে নিচ্ছি, বর্তমানে আমাদের সার্বিয়ার কোনো কোটা নেই, আমাদের বর্তমানে বেলারুশের কোনো কোটা কোটা নেই। আমরা বর্তমানে একটা দেশের কাজ করছি, ইউরোপের পাশে একটা দেশ, Finland, Norway, Estonia, Latvia, Poland, Lithuania, অনেকগুলো সেনজেন কান্ট্রির পাশের একটা দেশ, সেটার নাম হচ্ছে Russia. কিন্তু রাশিয়ার দীর্ঘদিন ধরে কাজ করছি এবং রাশিয়ার আমরা Visa পেয়েছি। আপনাদের দয়া আমরা কিন্তু রাশিয়ার অনেক Visa পেয়েছি এবং রাশিয়ার আমরা কাজ দীর্ঘদিন ধরে করছি। বর্তমানে রাশিয়ার ভিসার সফলতা অনেক ভালো। আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপে ছাড়া অন্য দেশে যাবেন না, তাদেরকে আমি বলবো আপনারা রাশিয়াটা ট্রাই করতে পারেন। বর্তমানে Russia আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে করে দিতে পারবো, তবে কাজ হবে শুধু সুইং অপারেটর। সুইং অপারেটর মানে হচ্ছে গার্মেন্টসের প্লেন মেশিন চালানো জানতে হবে। যদি আপনি কাজ না জানেন কোনো প্রবলেম নাই, আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে তারপর আপনাদেরকে নিতে পারবো। রাশিয়াতে Visa ফেক হওয়ার কিন্তু কোনো সুযোগ সুবিধা নেই, কারণ হচ্ছে রাশিয়ার এম্বাসি বাংলাদেশে আছে। আপনি সরাসরি রাশিয়ান এম্বাসিতে ফেস হয়ে তারপর কিন্তু স্টিকার Visa আপনার পাসপোর্টে লাগবে, যাতে করে কোনো জটিলতা নেই। তাই বর্তমানে আপনার আপনার জন্য যারা ইউরোপমুখী, যারা ইউরোপ যেতে চাচ্ছেন তাদের জন্য রাশিয়াটা সেফ মনে করি আমি। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা রাশিয়াটা ট্রাই করেন। আশা করি আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রাশিয়াটা করে দিতে পারবো ইনশাল্লাহ। তাই দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছেন, বিভিন্ন জায়গায় ফাইল জমা দিয়েছেন, ধরা খেয়েছেন, সমস্যায় পড়েছেন, সময়ের কারণে আপনারা যেতে পারেননি, অনেক সময় নষ্ট করেছেন, ইউরোপের জন্য যেহেতু ইউরোপে যেতে সময় লাগে, সময়ের প্রয়োজন হয় না, অনেক সময় জটিলতার জন্য মিস হয়ে যায়, তাই আপনারা বলবো সময়টা নষ্ট না করে রাশিয়ার জন্য ট্রাই করেন। আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে Russia করে দিতে পারবো ইনশাল্লাহ। রাশিয়ার কাজ হচ্ছে সুইং অপারেটর, স্যালারি হচ্ছে সাতশো ডলার, ডিউটি হচ্ছে নয় ঘন্টা, ওভারটাইম আছে আলাদা, থাকা কোম্পানি, খাবারটা নিচে। ডকুমেন্টস লাগবে আপনার মূল পাসপোর্ট, বাবা মার আইডি কার্ডের কপি, এবং পুলিশ ক্লিয়ারেন্স। আপনি যে কাজ জানেন, যদি কাজ জানেন ভালো, কাজ না জানলে আমাদের এখানে বা আপনার যেখানে শিখতে পারেন সেখানে শিখতে হবে। ডকুমেন্টসের ক্ষেত্রে শুধু পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি এবং বাবা মার আইডি কার্ডের কপি, এগুলো লাগবে, বাইরে কোনো ডকুমেন্টস লাগবে না। যদি সার্টিফিকেট থাকে একাডেমিক ভালো, না থাকলে প্রয়োজন নেই। আপনারা যারা রাশিয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, আশা করি আমি অনেকে আছেন যারা ইউরোপে যেতে চাচ্ছেন, তারা রাশিয়ার জন্য আগ্রহ প্রকাশ করবেন, কারণ যেহেতু Russia থেকে সেন্ট্রাল ইউরোপে যাওয়াটা খুব সহজ এবং যেতে পারবেন। আমার মনে হয় Russia গেলে ইউরোপে যাওয়ার প্রয়োজন হয় না, কারণ Russia তে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে পিআর দিয়ে দেয়। আপনারা চাইলে স্থায়ী হওয়ার সুযোগ Russia তে দ্রুত সময়ের মধ্যে পাবেন এবং আছে। তা আমি বলবো আপনারা Russia টা ট্রাই করেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, যেতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে রাশিয়ার Visa করে দিতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।